জীবিত থাকা সত্ত্বেও ভোটার তালিকায় মৃত, তবে এক দুজন নয়, একেবারে তেরো জন। আর এই ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য আরামবাগের আরান্ডি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রতাপনগর এলাকায়। জানা গেছে, ওই এলাকার দুশো একষট্টি নম্বর বুথে সবিতা ঘোষ, গৌরচন্দ্র ঘোষ, চন্দ্রশেখর রায় সহ তেরো জনকে ভোটার তালিকায় মৃত দেখানো হয়েছে। এছাড়াও ভোটার তালিকায় এমন নজন ব্যক্তির নাম উঠেছে যাদেরকে ওই এলাকায় কেউ চিনতেই পারছেন না। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকায় কোনো গরমিল আছে কিনা তার নেতাকর্মীদের পরীক্ষা করার জন্য নির্দেশ দিয়েছিলেন। আর তারপরই দলের নেতাকর্মীরা সেই কাজে ঝাঁপিয়ে পড়েছেন। প্রতিদিনই বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা ও ভোটার কার্ড খতিয়ে দেখছেন। তৃণমূলের আরামবাগ সাংগঠনিক জেলা চেয়ারম্যান স্বপন নন্দী মঙ্গলবার একই কাজে প্রতাপনগরে গিয়েছিলেন। সঙ্গে ছিলেন তৃণমূল অঞ্চল সভাপতি মুন্সি ইকবাল সহ দলের অন্যান্য নেতাকর্মীরা। তখনই সেই গরমিল ধরা পড়ে। এই ঘটনা জানাজানি হতেই আতঙ্কিত হয়ে পড়েন ওই সমস্ত ভোটাররা, কারণ যে কোনো মুহূর্তে তাদের সমস্ত সরকারি সুযোগ সুবিধা বন্ধ হয়ে যেতে পারে। এই ঘটনার জন্য তৃণমূল জেলা চেয়ারম্যান স্বপন নন্দী সম্পূর্ণভাবে দায়ী করেছেন দেশের নির্বাচন কমিশনকে। তার অভিযোগ, বিজেপির অঙ্গুলি হেলনেই তৃণমূলকে জব্দ করতে এই কাজ করে চলেছে তারা। যদিও সেই অভিযোগ উড়িয়ে দিয়েছেন আরামবাগের বিজেপি বিধায়ক মধুসূদন বাগ। তিনি বলেন, তৃণমূল নেতাকর্মীরা অহেতুক উত্তেজনা তৈরি করছেন। ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের সংযুক্তি করে বায়োমেট্রিক পদ্ধতিতে ভোটদান করলেই আসল ও নকল ভোটার ধরা পড়ে যাবে।
আমি এখন বেঁচে আছি।
তো সে যাতে কি বলবেন, এই যে আপনার ভোটার তালিকাতে মৃত দেখানো হয়েছে,
হ্যাঁ, আমার ভোটের কালেতে মৃত্যু হলে দেখা হয়েছে।
তো এতে করে কি কি সমস্যায় পড়তে হচ্ছে আপনার?
আমার এই যে লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি নি, কন্ট্রোল দেবে নে, তারপরে জমির কিছু টাকা পাচ্ছি নি,
তো লাস্ট কবে ভোট দিয়েছিলেন আপনি?
এইসব। লাস্ট ভোট দিয়েছি নু, হ্যাঁ, বড় লোকসভা, হ্যাঁ,
এই মৃত তালিকায় নাম কত বছর আসছে এটা নিয়ে?
এক মাস হয়ে গেছে।
এই এক মাস হলো আপনার নাম
এই নতুন
হ্যাঁ,
এসছে।
ভোটার লিস্টে বেরিয়েছে আর কি।
নতুন ভোটে এটা রয়েছে।
তো কি চাইছেন এখন? আপনি তো জীবিত রয়েছেন,
হ্যাঁ, আমার ভোটের চাই, সবই এ চাই, নাম চাই, আমার সব কিছু পাই যেমন। আমি যেহেতু বেঁচে রয়েছি।
আপনি আবারও ভোট দিতে আপনি আবারও ভোট দিতে চাইছেন?
হ্যাঁ,
কি নাম আপনার?
আমার সবিতা ঘোষ, প্রতাপনগর।
কোথায় বাড়ি?
পাঁচ।
আপনারা
আমি জানতে পারলাম এক মাস আগে, তখন কিন্তু সংশোধনের জন্য এ পাঠানো হয়েছিল, কিন্তু তারপরেও এখনও দেখানো হচ্ছে ডিলিট।
আপনি পেশায় কি করেন?
আমি পেশায় কন্ট্রাক্টর করি।
তা এটা তো তো সমস্যায় পড়তে হচ্ছে। সেই সমস্যার কথা যে আমি বেঁচে,
হ্যাঁ, সমস্যা রাজনৈতিক চক্রান্ত করে এগুলো করানো হয়েছে, এগুলো তো ঠিক নয়। কারণ আমরা হচ্ছে প্রকৃত জেনুইন ভোটার এবং জীবিত। আমাদের এখানকার সংসদের সমস্ত বা এরা এমএলএ টেমএলএ ছয় প্রত্যেকে আমাকে চেনেন জানেন, তো সেই কারণেই এটা যাতে সংশোধন হয় সেই জন্যই আমি সবার কাছে অনুরোধ রাখি।
আপনারা কবে কি জানতে পেরেছিলেন?
আমরা জানতে পেরেছি এই মাসখানেক আগে।
দিয়ে তারপর কি করলেন?
তারপর তো আমরা ওই আমাদের যেখানে যে এ আছে মেম্বার আছে ওনাকে বলা হলো, উনি আমার কাছ থেকে আধার, ভোটার এবং পাসপোর্ট সাইজ ফটো নিয়ে জমা করানো হয়েছিল, আমাকে ফোনেতে মেসেজে দেখানো হয়েছে জমা হয়েছে।
হুম।
তারপরে এখন আবার বর্তমানে দেখা যাচ্ছে এখন পর্যন্ত ওটা ডিলিট হয়ে রয়েছে, কিন্তু সংশোধন হয়নি।
মানে তার মানে আপনি এখন বেঁচে থাকলো
এখন হ্যাঁ, আমি বেঁচে আছি, অথচ আমার সমস্ত পরিচয়পত্র আমার কাছে ডকুমেন্টস আছে,
অথচ মৃত ভোটার কার্ড।
অথচ নিজের ভোটার দেখানো হচ্ছে।
আপনার নাম দাদা?
আমার নাম গৌরচন্দ্র ঘোষ।
আগের বারে ভোট দিয়েছি, ভোটার লিস্টে নাম আছে, আমার ভোটার I card আছে। হ্যাঁ, এবার এ ভোটার কার্ডের ইয়ে ভোটার লিস্টে দেখা যায় আমার নাম এসেছে মৃত। তাহলে আমি কি ভূত?
হ্যাঁ, করে দেবো করে দেবো।
আমি কি ভূত? তাহলে আমি তো কোনো সরকারি সুযোগ সুবিধা কিছুই পাবো না। আমি তো জানতেই পারিনি যে এরকম হবে। তৃণমূল কর্মীরা সব আমার বাড়িতে এসেছে, আসার পর আমি ওনাদের কাছে অনুরোধ করছি যে আমার যাতে ভোটার লিস্টে নাম আসে, মৃত যে ওটা রয়েছে সেটা সংশোধন করে যাতে আমি ভোট দিতে পারি এর পরবর্তী ইলেকশনে, তার ব্যবস্থা করার জন্য আমি অনুরোধ করছি ওনাদের কাছে।
আপনার নাম দাদা?
আমার নাম চন্দ্রশেখর রায়, আমার বাড়ি প্রতাপনগর।
কোথায় বাড়ি আপনার?
আপনারা জানেন যে দুশো একষট্টি নম্বর বুথ প্রতাপনগরে প্রতাপনগরে আপনার যে তেরো জনকে জীবিত আছে তাদেরকে মৃত করে দিয়েছে, আবার নজনকে অন্য বুথ থেকে এনেছে, এনে তারা এখানকার এই বুথের ভোটার নয়। সেইটা আমাদের যে মাননীয় মুখ্যমন্ত্রী নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে যে সেদিন সভা করে আমাদের বলেছে যে বাড়ি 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 যেয়ে আমাদের পুঙ্খানুপুঙ্খ তাদের বাড়ি বাড়ি যেয়ে আমরা যাতে স্ক্রুটনিটা করি।
কুর্নিটা করা হবে,
তাই আমাদের আমাদের অঞ্চল সভাপতি, প্রধান, মেম্বার, পঞ্চায়েত সমিতি মেম্বার, দলের কর্মীরা সকলে মিলে আমরা বাড়ি বাড়ি আমরা স্ক্রুটনি করে দেখছি যে যেমন বিহারে করেছে, আপনার ইয়েতে করেছে, আপনার পাঞ্জাবে করেছে, দিল্লিতে করেছে, হরিয়ানায় করেছে, এইভাবে করে বিজেপি যে ওরা দখল করতে চাইছে, বাংলাকেও দখল করতে চাইছে, কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ওদের চুরিটা ধরে ফেলেছে।
দিল্লিতে করলো।
তাই আমাদের নেত্রী যে কমিটি করে দিয়েছে, আমরা যাদের নাম বাদ দিয়েছে, যাদের মৃত বলে করেছে, অন্য জায়গা থেকে এনেছে, সেই সব কাগজ আমরা অলরেডি আমাদের রাজ্যের কাছে পাঠিয়ে দেবো।
এটা কারা চক্রান্ত করে করছে?
এটা একটা বিজেপি করছে, বিজেপি যেমন হরিয়ানা করেছে, পাঞ্জাবে করেছে, আপনার মহারাষ্ট্রে করেছে, দিল্লিতে করেছে, তাই বাংলাতে করতে চাইছে। তাই বাংলার মাটি শক্ত ঘাঁটি, এ মমতা বন্দ্যোপাধ্যায়ের মাটি, এ মাটিতে ওরা কোনো রকম পেরে ফুটতে পারবে না।
কিন্তু দাদা বলে।
এটা তো নির্বাচন কমিশন করছে, এটা আপনাদের ভুল ধারণা। আপনারা যে সাংবাদিকরা বলছেন, আপনারা তো জানেন, জার্নালিস্ট আছেন, আপনারা জানেন যে এটা এটা নির্বাচন কমিশন করছে।
এটা নির্বাচন কমিশন করছে।
নির্বাচন কমিশনারকে কি কেউ মদত দিয়ে করাচ্ছেন বলে?
আরে নির্বাচন কমিশন তো আপনারা জানেন না, আমাদের নেত্রী বলবে যে উনি ছিলেন স্বরাষ্ট্র দপ্তরের, উনি উচ্চ পদে ছিল, তাকে বিজেপি বসিয়েছে, তাকে আপনার এতে বসিয়েছে যে নির্বাচন কমিশনের দপ্তরে বসিয়েছে, যে এইভাবে বিভিন্ন জায়গায় যেখানে আমাদের তৃণমূলের বুথ আছে সেই জায়গা হারাবার জন্য ওনারা এ করছেন। তা যতই করুক, বাংলার মাটি, আবার বলছি, বাংলার মাটি শক্ত ঘাঁটি, এ মমতা বন্দ্যোপাধ্যায় মাটি, এখানে এখানে পেরেক ফোটানো যাবে না।
আজকে কোথায় কোথায় ঘুরবেন? আজ সারাদিন কোথায় কোথায় ঘুরবেন?
আজকে আজকে আমরা প্রত্যেক দিনই আমরা ঘুরছি, কোনো না কোনো বুথে আমরা যে করছি, এই বুথের ভোটার আমরা ধরছি।
আজকে কি আরান্ডি এলাকা ঘুরবেন?
আজ আরান্ডি এলাকায় আমরা ঘুরছি।
ধন্যবাদ। কতজন এরকম ভুতুড়ে ভোটার রয়েছে বা আজকে যে এলাকাটা ঘুরছেন কি বলবেন?
আজকে আমরা দুশো একান্ন নম্বর দুশো একষট্টি নম্বর বুথ আমাদের সাংগঠনিক জেলার চেয়ারম্যান মাননীয় স্বপন কুমার নন্দী মহাশয়ের নেতৃত্বে আমরা এখানকার জনপ্রতিনিধি সহ আমরা ঘুরে যেটা দেখলাম চক্ষু ছানাবড়া। দুশো একষট্টি নম্বর বুথ, এখানে আমরা এক নজরে ভোটার লিস্টটা দেখলাম যে তেরো জন যারা জেনুইন ভোটার বেঁচে আছে তাদেরকে মৃত বলে দেখানো হয়েছে। যেমন আপনার হচ্ছে তিস্তা পাল, তারপরে আপনার হচ্ছে গৌরীশঙ্কর পাল সহ এরকম তেরো জন। আবার অবাক বিষয়, যারা এখানকার ভোটার নয় এরকম নজন বহিরাগত ভোটারকে এই সংসদে অন্তর্ভুক্ত করা হয়েছে। তাই এটা মনে হচ্ছে একটা সুগভীর, মনে হচ্ছে নয়, একটা সুগভীর ষড়যন্ত্র। বাংলাতে বারে বারে চেষ্টা করেছে, বিভিন্ন রকম কলাকৌশল অবলম্বন করেও বাংলাকে ওরা দখল করতে পারেনি। তাই ওরা ইলেকশন কমিশনকে মাঠে নামিয়েছে। অনলাইন ভোটার হলে যারা, যাদেরকে জেনুইন ভোটারকে যাদেরকে মৃত বলে দেখানো হয়েছে, এগুলো অনলাইন ভোট হলে এগুলো ভোটগুলো ওরা, যেহেতু নির্বাচন কমিশন ওদের আন্ডারে, প্রভাব খাটিয়ে ভোটগুলোকে ওরা দিতে পারবে। যেমন দিল্লি দখল করেছে, মহারাষ্ট্রে যে কীর্তি করেছে, হরিয়ানাতে যে কীর্তি করেছে, বাংলা এটা বিজেপি করছে।
কারা করছে এটা বলে মনে করেন?
দেখুন, বিজেপির হাতে এখন সব, সবাই, ইলেকশন কমিশন থেকে বিচার ব্যবস্থার একাংশ থেকে শুরু করে সিবিআই, ইডি সহ সব সব দপ্তর ওদের হাতে, ওদের দ্বারা প্রভাবিত। একটা গণমাধ্যমের একটা বড় অংশ পেড, গদি মিডিয়া, তাই সবাইকে কাজে লাগিয়েছে। কিন্তু বাংলা আলাদা জিনিস। বাংলার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, অতন্দ্র প্রহরী হিসেবে বাংলাতে উনি আছেন। উনি আমাদেরকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে ডেকে উনি জানিয়ে দিয়েছেন, উনি সতর্ক করে দিয়েছেন, তোমরা প্রত্যন্ত অঞ্চলে বুথে বুথে ঘোরো, ঘুরে দেখো, এইগুলো বিজেপি করতে চাইছে। আর আমরা দেখছি দিদি সঠিক কথা বলেছে, বাংলাকে কৌশল করে দখল করতে চাইছে, কিন্তু বাংলা ওরা দখল করতে পারবে না। কেন? বাংলা সম্প্রীতির মাটি, বাংলা হচ্ছে সংস্কৃতির মাটি। বাংলা বাংলা আমরা শুধু একটা আর এন ডি ওয়ানের আজকে অনেক জায়গায় ঘুরবো, একটা দুশো একষট্টি নম্বর বুথে ঘুরলাম।
আজ কোথায় কোথায় ঘুরলেন? আপনার নাম দাদা?
মুন্সি ইকবাল সভাপতি, আরান্ডি এক অঞ্চল তৃণমূল কংগ্রেস।
ধন্যবাদ।
গত আঠাশে ফেব্রুয়ারি আমরা পশ্চিমবঙ্গ নির্বাচন কমিশনের যে আধিকারিক আছেন তার কাছে আমরা দাবি জানিয়েছি কয়েকজন এমএলএ এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। আমরা নির্বাচন কমিশনের কাছে দাবি জানাচ্ছি যে আধার কার্ডের সঙ্গে আপনার যে এপিক আছে, এপিক আধার সংযুক্ত করা হোক এবং তার সঙ্গে সঙ্গে বায়োমেট্রিক ভোটদানের পদ্ধতি সরকার চালু করুক। তাহলে কে ভুয়ো, কে আসল, কে নকল সবটাই ধরা পড়বে। এখন দিদির ভাইদের সমস্যা হয়ে গেছে কি, যেহেতু দিদি বলেছেন যে ভুয়ো ভোটার বের করতে হবে, অতএব ভাইয়েরা তারা গ্রামে গ্রামে বেরিয়েছেন, বেরিয়ে গ্রামের মানুষকে বিভ্রান্ত করছেন। তারা বলতে চাইছেন যে যারা মৃত তাদের নাম রয়ে গেছে, আবার যারা আসল ভোটার তাদের নাম তালিকা থেকে বাদ চলে গেছে। এটা সম্পূর্ণভাবে নির্বাচন কমিশনের অন্তর্গত কাজ। নির্বাচন কমিশনের যে দপ্তর আছে সেখানে ওসি রয়েছেন, সেখানে নির্দিষ্ট ফর্ম রয়েছে, সাত নম্বর ফর্মে বাদ দেওয়া যায়। সেই ফর্ম যে পদ্ধতি আছে সেই পদ্ধতিগুলো তৃণমূল কংগ্রেসের নেতারা আপনা ওরা প্রয়োগ করুন না, সেই পদ্ধতি অনুসারে তারা চলুন না। এই আগডুম বাগডুম এর নামে তার নামে দোষ দিলে তো হয় না। নির্বাচন কমিশন ভারতবর্ষের একটি সম্পূর্ণ স্বশাসিত সংস্থা, সেই নির্বাচন কমিশনের দিকে আঙুল না তুলে আমাদের উচিত হচ্ছে যে পদ্ধতিতে ভোটার তালিকায় নাম তোলা হয়, যে পদ্ধতিতে ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়া যায়, সেই পদ্ধতিটা অবলম্বন করুন। এবং আমাদের যে দাবি যে এপিকের সঙ্গে আধার সংযোগ এবং আগামী দিনে প্রত্যেকটা ভোটার যাতে বায়োমেট্রিক পদ্ধতিতে আঙুলের ছাপ দিয়ে ভোট দিতে পারেন তা সুনিশ্চিত করুক, তাহলেই বুঝতে পারা যাবে যে নির্বাচন প্রক্রিয়া কতটা সুষ্ঠুভাবে সহজভাবে সম্পন্ন করা সম্ভব হয়।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।